এটা একটা বড় পাওনা হলো, খুব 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 ভালো লাগছে ভীষণ।
এই কৃষ্টি সংস্কৃতিকে সামনে রেখে, এখানকার কালচারকে সামনে রেখে এই চিলাপাতা উৎসবটা করা।
বন্ধুরা, welcome back my YouTube channel Dooars update. তো বন্ধুরা, আজকে চলে এলাম সম্পূর্ণ নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র তথা আমাদের ডুয়ার্সের যে চিলাপাতা। তো এই চিলাপাতা ফরেস্টে পর্যটকদের আকর্ষণ বাড়াতে বিগত কয়েক বছর ধরেই হয়ে আসছে চিলাপাতা উৎসব। তো এবছরও শুরু হয়ে আজকে আমি আর রাজা আমরা দুইজন যাচ্ছি সেখানটায়। সেখানে গিয়ে সেখানকার কি অনুষ্ঠান কেমন কি হয় তো আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরাও দেখব, ফার্স্ট টাইম যাচ্ছি চিলাপাতা উৎসবে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনাদের এই চিলাপাতা উৎসবে আসতে হলে অবশ্যই আসতে হবে কোচবিহার বা আলিপুরদুয়ার যে কোনো রেলওয়ে স্টেশনে। তারপর সোনাপুর হয়ে সোজা পথে আপনারা চলে আসতে পারবেন এই চিলাপাতা উৎসব দেখতে। তো ফাইনালি বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এই পশ্চিমবঙ্গের যে ডুয়ার্সেরই যে অন্যতম পর্যটন কেন্দ্র যে চিলাপাতা, সেই চিলাপাতা এলাকাতেই আমরা রয়েছে। আপনারা কিন্তু পেছনে দেখতে পাচ্ছেন এই যে স্টেজ বা যে প্রাচীন কালচারাল যে বিষয়টা রয়েছে তার উপরেই টোটাল অনুষ্ঠানটা হবে বা এই চিলাপাতা উৎসব হবে। আমি আজকে এইখানটা থেকে সরাসরি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই শোভাযাত্রার মধ্য দিয়ে চিলাপাতা 2024-এ যে চিলাপাতা উৎসব শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের এই ডুয়ার্সের যে চিলাপাতা এলাকা রয়েছে এখানকার পর্যটনে আরও আকর্ষণ বাড়িয়ে তুলতে এই শোভাযাত্রা।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই মুহূর্তেই কিন্তু শোভাযাত্রার পর উদ্বোধন হয়ে গেল ফিতা কেটে।
এই উৎসবটা অ্যাকচুয়ালি আমাদের টুরিস্টকে আকর্ষণ করার জন্য, যেমন আমাদের যে বোডো নৃত্য, বোডো নৃত্য যদি দেখতে হয় তাহলে আপনি চিলাপাতা আসলেই আপনি বোডো নৃত্য দেখতে পারবেন, রাভা নৃত্য দেখতে পারবেন, আদিবাসী নৃত্য দেখতে পারবেন, সান্থাল নৃত্য দেখতে পারবেন।
আমার নাম গণেশ কুমার শাহ, আমি চিলাপাতা ইকো ট্যুরিজম প্রেসিডেন্ট। আজকে চিলাপাতা উৎসব 2024 আজ থেকে কোভিডের আগে শুরু হয়েছিল আমাদের করেছে। তো আমরা এই উৎসবটা শুরু করার পরে আরও পর্যটক বেশি আসছে, পর্যটকদের কাছে আমরা পৌঁছতে পারছি যে চিলাপাতা কী, চিলাপাতা জঙ্গল কী, চিলাপাতায় লোকে কেন আসে, চিলাপাতা জঙ্গলে কী কী আছে। যেরকম বিশেষ করে চিলাপাতা জঙ্গলে নলরাজার গড়, সেই গুপ্ত যুগের একটা গড় আছে চিলাপাতায়, সেটা আমাদের একটা বিরাট পাওনা চিলাপাতা জঙ্গলের মধ্যে। তো এইসব নিয়ে চিলাপাতা আজকে প্রচুর পর্যটক আসছেন, আজকে এই প্রোগ্রামেও পর্যটক আছেন।
আমাদের মাথাভাঙাতেও কিছু পর্যটক শুধু উৎসব দেখার জন্য এখানে এসেছেন, তাছাড়া কলকাতারও প্রচুর পর্যটক এখানে আছেন। তো এই উৎসবের মাধ্যমে আমরা চাচ্ছি চিলাপাতাটাকে আরও একটা জায়গা তৈরি করে দিতে আর কি।
তো বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে এই চিলাপাতা উৎসবে এসে দুজন পর্যটক পেয়ে গেলাম। আমি একটু তাদের কাছ থেকেও শুনে নিব আজকের উৎসব কেমন লাগছে।
আজকে তো খুব সুন্দর, খুব খুব সুন্দর, এক্সেলেন্ট।
কোথা থেকে আসছেন আপনারা?
বাচ্চাদের আমরা শিলিগুড়ি থেকে এসেছি। আমরা অ্যাকচুয়ালি বাচ্চাদের পরীক্ষা শেষ। I am Indian Air Force serviceman, ex serviceman. তো আমরা আজকে এই সময় পেয়ে আমরা এই চিলাপাতায় এসেছি। চিলাপাতায় খুব সুন্দর এক প্রোগ্রাম হচ্ছে, করতে এসে খুব ভালো লাগছে আমাদের।
খুব ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি।
পেয়ে গেলাম কমিটির আর এক দাদাকে। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে বিমল রাভা, আমি উৎসব কমিটির সেক্রেটারি, প্লাস আমার এখানে জিপসি যে ইউনিয়ন আছে তার আমি সেক্রেটারি। এই উৎসব আচ্ছা, আমাদের যে চিলাপাতা যে উৎসবটা হয় এটা চতুর্থতম বর্ষ। আমাদের উৎসব করার একটাই উদ্দেশ্য, এখানকার যে জনজাতি আছে, যেরকম রাভা আছে, ম্যাচ আছে, তারপরে উড়াও আছে, সাঁওতাল আছে, খাড়িয়া আছে, তারপরে হচ্ছে আদিবাসী আছে, এই সব টোটাল জনজাতির বাস। এখানে নেপালিও আছে, সব জনজাতির বাস, সবাইকে নিয়ে কালচার, যে আমাদের কৃষ্টি সংস্কৃতি, যার যার কৃষ্টি সংস্কৃতি, রাভাদের রাভাদের কৃষ্টি সংস্কৃতি, মেচিয়া মেজদের মেচিয়া কৃষ্টি সংস্কৃতি, সাঁওতাল সাঁওতালদের কৃষ্টি সংস্কৃতি, আদিবাসী আদিবাসী কৃষ্টি সংস্কৃতি, সেই কৃষ্টি সংস্কৃতিকে এখানে তুলে ধরার আমাদের মেন উদ্দেশ্য।
একদম একদম একদম।
এই কৃষ্টি সংস্কৃতিকে সামনে রেখে, এখানকার কালচারকে সামনে রেখে এই চিলাপাতা উৎসবটা করা।
ধন্যবাদ শেখর চ্যাটার্জি মহাশয়কে,
আমি পেয়ে গেলাম এখানে একজন টুরিস্ট দিদিকে।
আমার নাম মহুয়া ঘোষ,
member of advisory body Chilapata eco
কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি।
tourism society.
এই চিলাপাতা উৎসব কেমন লাগছে?
মঞ্চে মঞ্চস্থ হবে কোচ সাংস্কৃতিক নৃত্যদল পরিবেশিত বিশেষ নৃত্যানুষ্ঠান, পরিচালনায় শুক্লা রাভা মহাশয়া।
খুব খুব ভালো লাগছে, কারণ আমরা এখানে বেড়াতে এসেছিলাম, তো এখানে এসে হঠাৎ করে দেখলাম যে চিলাপাতা উৎসবটা হচ্ছে। তা এটা আমাদের কাছে একটা বড় পাওনা ঘোরার সাথে।
আমি সদস্যদের, শিল্পীদের দিয়ে একে একে মঞ্চে ডেকে নেব।
তো বন্ধুরা, আমি এই চিলাপাতা উৎসবে পেয়ে গেলাম আরো কিছু টুরিস্ট দাদা দিদিদেরকে।
আপনাদের অনুরোধ করব, আপনারা এসে আমাদের সেই স্মারক, আমাদের সেই সম্মাননা আপনারা গ্রহণ করবেন।
তো জিজ্ঞেস করবো কোথা থেকে আসছো তোমরা? কি নাম?
তো কেমন লাগছে আজকে চিলাপাতা উৎসব?
ভালো লাগছে, মানে টুরিস্ট হিসেবে এসে এখানকার কালচারটা দেখতে খুব সুন্দর লাগছে।
আর এখানকার যে জঙ্গল সাফারি করা হয়েছে কেমন লাগলো?
আমি প্রথমেই ডেকে নিচ্ছি রাভা জাগরণ সংস্কার কুরমাই বস্তি গ্রুপকে।
কোন হোমস্টেতে উঠেছে?
আমরা উঠেছি আপনার চিলাপাতা রিসর্ট।
এই গ্রুপের পরিচালনায় রয়েছেন লায়লা রাভা মহাশয়া।
চিলাপাতা রিসর্টে। তো কি বলবেন টুরিস্টদেরকে?
আমি লায়লা রাভা মহাশয়াকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব।
আপনারা সকলে আসুন, ভালো লাগছে। আর বিশেষ করে এখানকার কালচারটা দেখতে খুব সুন্দর লাগছে।
প্রস্তুত থাকবেন চিলাপাতা রঙ্গোলি লোকগ্রুপ রিয়া কার্জি মহাশয়া।
এই সময় যদি আপনারা কেউ এসে থাকেন অ্যাজ আ টুরিস্ট, আপনারা এখানে আসুন, আমার মনে হয় আপনাদেরও খুব সুন্দর লাগবে।
আমি ডেকে নিচ্ছি রাভা জাগরণ সংস্কার কুরমাই বস্তি গ্রুপকে।
তো ওয়েল গাইজ, আমি আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি।
হ্যালো, আদি সাংস্কৃতিক নৃত্য দল পরিচালনায় রূপালী টোপসায়া।
কেমন লাগছে আজকে এবছর আপনাদের chilapata festival 2024? আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আর যদি আপনাদের এই আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি রূপালীকে সম্মাননা জ্ঞাপন করছেন
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই চিলাপাতা ফেস্টিভ্যাল কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
চক্রাকৃতি গ্রামপ্রধান
তো চলুন দেখা হবে এরকমই ডুয়ার্সের উপরে আরও আকর্ষণীয় ব্লগ ভিডিও নিয়ে।
অর্জুন রাম মহাশয়। আমি অর্জুন বাবুকে মঞ্চে আসবার জন্য।
তো আজকের জন্য টাটা।